গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সকালবেলা আজকে উঠেছি প্রায় 6:30 মতন। তো উঠে একটু বসেছিলাম, তারপরে হচ্ছে এত রোদ বেরিয়েছে দেখলাম না, ভাবলাম যে না জামা কাপড়গুলো একটু রোদে দিয়ে আসি। রোদটা শুধু দেখো, মানে আমার এই অবধি চলে এসেছে ঘর। তো এইগুলো একটু কেমন স্যাঁতস্যাঁত করছিল, তো সেগুলো একটুখানি এখানে ফেলে রেখেছি রোদের জন্য। তো আর দু গামলা জামা পুরো ছাদে দিয়ে এসেছি। তো চলো আজকে দিনটা শুরু করলাম। আজকে মেয়ের এক্সাম আছে, তোমাদেরকে আগের ব্লগেও বলেছিলাম যে মেয়ের এক্সামটা হচ্ছে না, দুটো দুটো এক্সাম বৃষ্টির জন্য, তো তোমরা জানো অবস্থাটা কি হয়েছিল। তো আজকে দুটো এক্সাম একসাথেই ফেলেছে, হিন্দি আর গ্রামার, তো একসাথে। তো যাই হোক, চলো মেয়ে এক্সাম দিতে যাবে, একটু তাড়াতাড়ি করে একটু ওর জন্য টিফিন জোগাড় করি। আর সারাদিন তোমাদের সঙ্গে সব কিছু যা যা করবো সব আজকে সারাদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো, কী কী করি না করি। তো চলো, সবার পুজোর কেনাকাটা আশা করি সবার কমপ্লিট হয়ে গেছে, যাদের হয়নি তাদেরও আশা করি আজকালের মধ্যেই হয়ে যাবে। কেননা পুজো তো একদম মানে দোরগোড়ায় এসে ঢুকবো ঢুকবো করছে এইরকম। তো চলো, জানি না কাদের কত আনন্দ, কিন্তু এই যে মাঝখানে বৃষ্টিটা হয়ে সব জায়গায় জল জমে পুজো একদমই মাটি হয়ে গেছে, বুঝতেই পারছি। তো যাই হোক, তাও তো মাকে দেখতে বেরোবেই সবাই, যেহেতু বছরে একবার মা আসে। তো এইভাবেই দেখতে হবে, কিছু করার নেই। তো আজকে আবারও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু জানি না ঠাকুর ঠাকুর করে যেন না হয়, মানে বৃষ্টিটা যেন কেটে যায় আর কি। তো চলো দেখতে থাকো।
তো চলো, এদিকে মেয়ে ঘুম থেকে উঠে পড়তে বসে গেছে। আজকে জানি না বলতে হয়নি, ওর বাবা একটু হয়তো বলেছিল, তো বসে গেছে। আজকে দুটো দুটো এক্সাম আছে, তোমাদেরকে তো বললামই। এখন বসেছে একটু হিন্দিটা পড়তে। তো চলো ও ততক্ষণে পড়ুক, আমরা একটু চা খেয়ে নেবো, ওর জন্য দুধ গরম করে রেখেছি। তারপরে ও রেডি হয়ে একেবারে বেরিয়ে যাবে স্কুলের জন্য। তো জানি না কি আজকে লিখবে, ওই যে বললাম টেনশান ওর হচ্ছে কিনা আমি জানি না, আমার তো হচ্ছেই। তো যাই হোক, চলো আজকের দিনটা আশা করি ভালোই কাটবে। তো এখানে বসে গেছি আজকে, জানো তো একটু লেবু চা খাচ্ছি এটা।
রোজের মতন বাজারও এসে গেছিলো, আর আমি এখানে সবজি কেটে আজকে থালার মধ্যে সব কিছু একসাথে চাপাচাপি করে দিয়েছি। এখানে বেগুন আছে, আলু আছে, কচু সিদ্ধ হবে, ভেন্ডি সিদ্ধ হবে, সাথে উচ্ছে আছে, উচ্ছে সিদ্ধ হবে। সেখানে কিছুটা পেঁয়াজ, টমেটো সব কিছুই কেটে নিয়েছি। আর সাথে একটু চা খাবো। আজকে টিফিনের সময় চা খাওয়া হয়নি, দুধ পাওয়া যায়নি সেই জন্য। আর এসেছে আজকে ইলিশ মাছ, সাথে তো চিংড়ি মাছ থাকবেই। তো চলো আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে, গরম হয়েও গেছে।
না, আজকে আর সাদা তেলে করবো না, আজকে একটু সর্ষের তেলে করব। তো চলো এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। মাছটা আজকে ভালো পেয়েছে কেন মনে হচ্ছে, মাছের মধ্যে দেখো ডিম, বেশ জানি না কীরকম স্বাদ হবে খেতে, বুঝতে পারছি না। তো চলো আজকে বাজারঘাট তো চলে এসেছে, সব কিছুই শেয়ার করলাম। এবারে মাছগুলো ভেজে আজকে বেগুন আলু দিয়ে মাছের ঝোল হবে, ইলিশ মাছের ঝোল আর চিংড়ি মাছ হবে। তো চলো রান্না বান্না কমপ্লিট করে নিই। তেল গরম হয়ে গেছে। মাছগুলো খুব বেশি ভাজা করবো না, তা না হলে না ইলিশ মাছ তো স্বাদ চলে যাবে। এমনিতেই তো এখন মাছে কোনো স্বাদ নেই আর কি, টেস্ট থাকে না, তো বেশি ভাজলে না আবার কোনো কিছুই আর পাওয়া যাবে না। চলো উল্টে পাল্টে এবার তুলে নেব। তো এই যে বেগুনের আর আলু, বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। আজকে বেগুনটা কেটেছি, দেখেছো? বেগুনটা কেটেছি আজকে, দেখো গোটা শুদ্ধ। তো কালো জিরে আর শুধু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একদম পাতলা ঝোল। তো আলু এই যে, তো চলো ঝোলটা ফুটে যাক। এদিকে ভাতও ফুটে গেছে, আর এই যে মাছ ভেজে কমপ্লিট করে রেখেছি। মেয়ের জন্য এখানে স্পেশাল ইলিশ মাছ ভাজা, তেল, ওর এটা তো লাগবেই। তো
তো চলো এখানে মেয়ে খেতে বসে গেছে, মেয়েকে ভাত দিয়ে দিয়েছি, সবাই খাচ্ছে, মাও খাচ্ছে, ওর বাবাও খাচ্ছে ওদিকে, তোমাদের দাদাভাই। তো মেয়ে তো দেখতেই পাচ্ছ এই যে নিজে নিজেই ও ভিডিওটা এটা বানিয়েছে আর কি। তো ওর হচ্ছে ইলিশ মাছ ভাজা আর তেল চাই, এখনও জানি না কি হয়েছে, মাছের তরকারিটা খেতে চাইছে না, মানে ইলিশ মাছের তরকারি।
ও তো
তো যাই হোক ওইটা দিয়ে খাওয়া হয়ে গেছে ওর। তারপরে ও চিংড়ি মাছের ঝাল করেছি, সেটাই তোমাদের দেখাবো। তো এখানে আমার জন্য ভাত বেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ উচ্ছে আলু সিদ্ধ আছে, ভেন্ডি সিদ্ধ, আর এই যে মাছের ঝোলটা বেগুন আলু দিয়ে একদম পাতলা করে দেখতেই পাচ্ছ মাছের ঝোল। সত্যি কথা বলতে দুর্দান্ত হয়েছে। আমার মেয়ে, আমার মা খেয়ে বলেছে আর কি, মেয়েকে বললাম ও খাবে না। তো যাই হোক এখানে এই যে চিংড়ি মাছের ঝাল দিয়ে ও ভাত খাচ্ছে। আর এটা তো করতেই হবে, তোমরা জানো তোমাদের দাদাভাই খেয়েছে, আর আমি আর আমার মা এখন মানে মা খেয়ে নিয়েছে, আমি খাবো। তো চলো ভাত ফাত খাওয়া হয়ে গিয়ে আমি একবার মানে কি বলবো, মাছের ঝোলটা এতটা ভালো হয়েছে, একবার ভাত আমার শেষ হয়ে গেছে দেখলে, ফের আবারও মেয়েকে বললাম অল্প একটুখানি ভাত দে। তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়া সেরে নিই। আর এই যে আজকে আমার মেয়ে আমাকে তরকারি দিচ্ছিল জানো তো। তো সত্যি কথা বিশ্বাস করো এইরকম পাতলা ঝোল তোমাদের কার কার ভালো লাগে, বেগুন আলু ইলিশ মাছের ঝোল, অবশ্যই কমেন্ট করে জানিও। আর মাছটাও খুবই দুর্দান্ত ছিল, মানে মাছের ডিম ছিল তো আমার বেশ খুব ভালো লাগে জানো তো মাছের ডিম আলা মাছ। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, পরে আবার আসছি। তোমরা দুপুরে কি খাওয়া দাওয়া।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে এখন মেকআপ নিয়ে বসেছে অনেকক্ষণই, আজকের মেয়ের আছে হচ্ছে এক্সাম। তো এই যে রেডি হচ্ছে, এদিকে মেকআপ করেছে হাফ। আর এই যে ওর মেকআপটা দেখো সব দিক দাঁড়া মেকআপটা করবে, এইগুলোতে ও লাগাবে না ফাউন্ডেশন, এই যে এইগুলোতে লাগানো হয় না।
আরে লাগিয়েছি,
তো চলো এখনও মেকআপ বাকি আছে, কিছুই হয়নি, তো পুরো ফুল লুকটা হয়ে যাক, কিছু না ফুল লুকটা হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাবো।
এটা কিছু না। আজকের এক্সাম দারুণ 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 গেছে।
গেছে
মানে হয়েছে।
এখনো হয়ে গেছে তোর এক্সাম?
হ্যাঁ, এইটা না, আমার স্কুলের এক্সামের কথা বলছি।
ও আচ্ছা, চলো এখন ও মেকআপ করে নিক আগে। তো চলো মেয়ে রেডি হয়ে গেছে একদম, তো শুধু লিপস্টিকটা পরা বাকি আছে, ও রেডি একদম কমপ্লিট। চলো একেবারে রেডি হয়ে নিক, লিপস্টিকটা পরে নিক, দেখা। তো চলো মেয়ের পুরো একদম ফুল লুক, শুধু এখন আলতা পরাটা বাকি আছে, যেহেতু বৃষ্টি হচ্ছে আমি ক্লাসে গিয়ে একেবারে আলতা পরাবো।
তো দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। পুরোটাই ও নিজে নিজে সেজেছে, তোমরা তো জানোই। আর শাড়িটা শুধু আমি একটু পরিয়ে দিয়েছি, ব্যাস, আর কিছুই না। তো চলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চুলটাও ও বেঁধেছে, সব কিছুই ও করেছে, দেখতেই পাচ্ছ। তো চলো এখন বেরিয়ে যাব, প্রচণ্ডভাবে বাইরে বৃষ্টি হয়ে গেছে, আবারও হবে। তো এখন মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও লুকটা আমার মেয়ের। তো আজকে মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, পেজটা অবশ্যই যারা ফেসবুকে দেখছো ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো চলো যারা ইউটিউবে দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট বক্সে জানিও কেমন হয়েছে আজকের ওর লুকটা। তো চলো ও এখন বেরিয়ে যাবে, মা এখন একটু ওপরে যাবে, আমাদের টিভিটা চলছে না। তো চলো সবাই মিলে বেরিয়ে যাই। টাটা সবাইকে, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগছে? হ্যাঁ ভালো লাগছে। তো চলো টাটা।